Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো বৃহস্পতিবার আর চার তারিখ। মাদের গাড়ি আজকে অনেকটাই চলে এসছে, মালদা অলরেডি ঢুকে গেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। গাড়ি ঢোকার কথা তো আড়াইটে নাগাদ, বাট এখন আমি যেটা দেখলাম মোটামুটি এক ঘন্টার মতো লেট আছে। তো ওই অ্যারাউন্ড তিনটে সাড়ে তিনটে নাগাদ ঢুকবে। তিনটে সাড়ে তিনটে যদি মেকআপ দিয়ে দেয় তাহলে আশা করছি তিনটের মধ্যে ঢুকে যেতে পারবে। আমি এখান থেকে বেরোবো বারোটার সময়, কারণ এখান থেকে ডিরেক্ট কলকাতা যাওয়ার ট্রেন নেই। আমি এখান থেকে প্রথমে বিধাননগর, বিধাননগর থেকে অটো বা বাসে করে চলে যাব কলকাতা স্টেশন। আর আজকে ঘরটাও পরিষ্কার করতে হবে, মা আসছে, তো ঘরটা গুছিয়ে গাছিয়ে একদম চাকাচাক করে দিই। আমাকে নিচেও যেতে হবে, অনিমেষ নিচে গিয়ে আগে বিছানাটা ক্লিন করে দেবে। আরও যেহেতু আজকে পূর্ণিমা, তো নিচের ঘর পরিষ্কার করে একটু ঠাকুরের সামনে ধূপ ধুনো দেখানোরও ব্যাপার আছে, সেগুলো করতে হবে। তো এখন যাই চটপট করে কাজগুলো সারি। আর বাবা আজকে ভাত, আর আজকে মেনলি মেনু হবে হলো ভাত, ডাল আর মাছের ঝোল, কারণ রাত্রিবেলা বিরিয়ানি হবে। তো তাই জন্য বাবা বলেছে একবেলার মতো রান্না করবে। আমি বলেছি যে ঠিক আছে, তুমি ভাত আর ডালটা করে দাও, আমি এসে মাছের ঝোলটা করে দিচ্ছি। বাবা বললো ঠিক আছে। আর আগের দিনে জামা কাপড়গুলো এনেছি সেগুলোও সব নিচে নিয়ে যেতে হবে, তো অনেকগুলো কাজ আছে, সেগুলো একসাথে করে নেবো, কারণ অনিমেষ তো কাজে বসে যাবে। তো আমি যাই। অনিমেষ তো ওপরের বিছানা তুলে দিয়ে গেছে, আমি জাস্ট টেবিলের ওপরটা একটুখানি গুছিয়ে নিয়ে ছাদে গিয়ে কম্বলটা দিয়ে আসি। আর ওদিকে ভাত অলরেডি বসানো হয়ে গেছে, যেই বাসনপত্রগুলো ছিল চাই সেগুলো আমি ধুয়ে দিয়ে এসেছি। বাবা ভাতটা নামিয়ে নিলে তারপর এসে আমি মাছের ঝোল টোল করবো। আগে এই জায়গাটা চটপট করে গোছাই, তারপর। সাড়ে দশটা বাজতে যায় আর আমার স্নান করা হয়ে গেছে। নিচে গেছিলাম, অনিমেষ কী করছে আমি জানি না। আমি এখানে রান্না বান্না সেরে একেবারে নিচে যাব, নিচে গিয়ে রেডি হয়ে এসে খাওয়া দাওয়া করবো। বাবার রান্না ওদিকে হয়ে গেছে, আর আমার ভিডিওটা এডিটিংও হয়ে গেছে, এক্সপোর্টও হয়ে গেছে, শুধু আপলোড করতে হবে। আমার ফোনটাতে নেই চার্জ, একটু চার্জ হয়ে যাক, তারপর আপলোডিংয়ে বসিয়ে দেবো। এখন আমি যাই মাছের ঝোলটা করে নিই, করে নিয়ে এসে তারপর রেডি হব। এখন কি খাবে তো তার জন্য এই এগরোলটা বানিয়ে দিয়েছি। আমি যখন মানে অফিস থেকে যেতাম বা কখনো যদি খিদে পেতো, এরকম মা ময়দা মাখাই থাকতো, একটা ডিম ফেটিয়ে তার ভেতর একটু শসা দিলো দিলো না দিলো না দিলো সস দিয়ে দিত, আমি জাস্ট খেয়ে নিতাম, ইয়াম খেতে হতো এটা। তো এই ঘরোয়া এগরোল রেডি, এবার ওকে ডাকি, ও এসে নিয়ে যাবে। আমি ডেকেছিলাম আর ও আস্তে আস্তে আমিই চলে এসেছিলাম। হ্যাঁ
এই ক্যামেরাটা সকালবেলা এগরোল করে বাড়ি দিচ্ছি।
এই যে ঠিক আছে, চলো খেয়ে দে না।
বেরোবে কখন?
আমি আর বাবা বেরোবো,
বাবা যাবে, কিসে যাবে? ট্রেনে?
ট্রেনে যাবো, আসার সময় গাড়ি করে আসতে হবে। চলো এখন ওকে খাবারটা দিয়ে দিয়েছি, ও খেতে থাকুক, আর আমি এখন গিয়ে বাদ বাকি গোছ গাছটা করে নিই। আর বাবা যাবে মাকে surprise dite। কে বলেছে বাবা সারপ্রাইজ দেয় না, কিন্তু আমাকে এখন বলছে চাই একটু গিয়ে ঘুরেই আসি। চলো যাই, রান্নাঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। সাড়ে বারোটা বাজে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আর বাবা খেয়ে নিয়েছি, অনিমেষের খাবার দিয়ে এসেছি। এখন আমি এসেছি কম্বলটা নিতে, কম্বলটা নেব, নিয়ে যাব। হাঁপিয়ে গেছি উঠতে উঠতে। কম্বলটা নেব, কম্বলটা নিয়ে যাব নিচে, নিচে গিয়ে তারপরে আমি রেডি হব। দুটো এগারো বাজে আর আমরা সবে কলকাতা স্টেশনে আসলাম, আমি আর বাবা। দিদিভাই ফোন করেছিল, বাট দিদিভাইকে আমি কিছু বলিনি যে বাবা এসছে। এটা একেবারে সারপ্রাইজটা সবার কাছে। বাবার আসতে একটু প্রবলেম হয় আসলে, এতটা জার্নি করে আসা, তো বাবার কোমরের জন্য বাবা আসতে পারে না, বাট বাবা মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসছে, এটা অনেক বড় ব্যাপার। মাদের গাড়ি অলরেডি ব্যান্ডেল ছেড়ে দিয়েছে। আমরা কলকাতা স্টেশনে এখন চলে এসেছি, কিছুক্ষণ বসবো। অ্যানাউন্সমেন্ট হলে যদি এক নম্বরে দেয় তাহলে এক নম্বরে তো রয়েছি আমরা, যদি বলে দুই তিনে থাকবে তাহলে আমরা দুই তিনে চলে যাবো। আর আজকের ভিডিওটা আপলোড করে দিয়েছি, কেমন হয়েছে জানিও কমেন্ট করে। দেখি মাদের জন্য অপেক্ষা করি কতক্ষণে আসে, দেখি। এদের উঠেই আমরা বেরিয়ে গেছি, তো একটু লিমকা বা একটু কিছু নিতে হবে, বাবার গ্যাস হয়ে গেছে, তো আমি যাই একটু গিয়ে লিমকা নিয়ে বা একটা সফট ড্রিঙ্কস কিছু নিয়ে আসি। বাবা হয়তো লিমকা খাবে, আমি খাবো মাজা, আমার মাজাটা অলওয়েজ ভালো লাগে। তাই আমরা এসে দাঁড়াতে দাঁড়াতেই দেখলাম কলকাতা বালুরঘাটটা ঢুকেছে ট্রেনটা। ট্রেনের জন্য কিভাবে কি বলতে হয় আমি সেরকমভাবে ঠিক জানি না। এটার জন্য তোমরা অনিমেষের চ্যানেলটা ফলো করতে পারো। অনিমেষ খুব ভালো ট্রেন ব্লগ করে, ট্রাভেল উইথ অনিমেষ। প্রতিদিনের মতো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক আউট করতে পারো। দুটো পঁয়তাল্লিশ বাজে আর মাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আমরা এখন তিন নম্বরের দিকে যাচ্ছি। গেছিলাম একটা বড় গাড়ির খোঁজ করতে, কিন্তু বড় গাড়ি আপাতত পাওয়া গেল না। তো দেখি মারা আসলে একটা উবের এক্সেল করে নিলে সবাই মিলে একসাথে যাওয়া হয়ে যাবে। ওই যে দূরে ট্রেন ঢুকছে এখন স্টেশনে, আর এই হলো কলকাতা স্টেশনের এই পোর্শনটা। তিন নম্বর থেকে আগের দিনও ট্রেন ছেড়েছিল। সরি,
হুম।
হ্যাঁ, এটা জি টু। ওই যে ছোট কাকা, ওই যে। ও নামো নামো নামো, সারপ্রাইজ ছিল। কি খবর?
কি খবর? খবর তো ভালো, খবর সব দিদির কাছে জিজ্ঞাসা কর।
কেমন ঘুরলে? ও মা, আনন্দ হয়েছে। এই যে বাবা, দুই বাবা এখানে, মা এখানে, কাকা এখানে, মা এখানে, আর এই যে লাগেজ। আমরা আমাদের জন্য একটা ওই এক্সেল বুক করেছি, এক্সেলটা আসছে, এক্সেলটা আসছে, আসলে আমরা একসাথে যাব।
না গো, কি আনন্দ! এরকম একটা মস্তিকর লোক থাকলে সঙ্গে কখনো কি কষ্ট হতে পারে দিদি?
প্রথমে Ma বাবাকে ড্রপ করবে, তারপর আমরা ওখান থেকে ডিরেক্ট মধ্যমগ্রাম।
কি যে করলো!
पारा पाँच सौ पचासी रुपये।
হুম, এই যে আমরা সবাই উঠে গেছি, এখন আমরা বাড়ি যাচ্ছি।
मोल्लापारा पाँच सौ पचासी रुपये।
কাকা এদিকে, সামনে বাবা। এখন বাড়ি যাচ্ছি। বাবা দাড়ি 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 বড় হয়ে গেছে। ঠিক আছে, সোজা।
না খুললেও হয়, ধুলো ধুলো লাগবে এখন, ডাস্টে ইয়ে হবে।
ঠিক আছে ঠিক আছে, থাক, খুলতে হবে না, খোলেনি তো।
হ্যাঁ,
চারটে চারটে চোদ্দ বাজে, মাদেরকে নামিয়ে দিয়েছি। আর ওইটা আমি ফোনটা কিরকম যেন আমাদের ব্লার হয়ে গেছে। এখন আমরা এদিকে বাড়িতে যাচ্ছি, আমাদের বেশিক্ষণ লাগবে না, আমাদেরও হার্ডলি আর পনেরো মিনিটের মতো লাগবে এখান থেকে যেতে। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মাও হবে ফ্রেশ, ফ্রেশ হয়ে মাকে একটু খাবার দাবার করে দেবো। কেমন লাগছে ঘুরে? লাগলো ঘুরে সেটা বলো, কেমন ঘুরলে?
খুব ভালো, খুব ভালো, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো।
হুম,
এই তো আমার নিজের দেশে গেছি বুঝলি, খুব ভালো লেগেছে। আমার জন্ম মাটিতে গেছি, জন্মস্থানে গেছি।
মা আসলে আগরতলায় আগরতলায় থাকতো, তো সেখানে সেখানে গেছিল।
আমার ভীষণ মানে ভালো লেগেছে।
বিয়ে বাড়ি কেমন কাটালে?
আর বিয়ে বাড়িতে দারুণ আনন্দ করেছি,
Shobha Bazar M.
ভালো।
সবাই শুধু আমাকেই করেছে মানে।
তাই
হ্যাঁ, খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি, সবাই আমাকে খুব কেয়ার করেছে, সবাই, প্রত্যেকে, ছোট থেকে বড় সবাই।
বাহ। মায়ের এমনি খুব একটা বেরোনো হয় না, এতদিন তো বেরোতে পারিনি, এবার এই বেরোলো, এরপর আস্তে আস্তে আবার বেরোবে, আরো ঘুরতে যাওয়াটাও হবে। মা ঘুরে এসছে, খুব ভালো।
মানে এত এত ভালো, এত মন মানসিকতা এত ভালো, সব জায়গায় গাড়ি নিয়ে নিয়ে।
হুম
আর আমি একটু গরম লাগে, আমি অস্থির করি, হ্যাঁ তাড়াতাড়ি করে এসি চালিয়ে দেয়।
হ্যাঁ
দাদা দিদি সবাই সবাই একসঙ্গে, প্রত্যেকে জামা কাপড় দিয়েছে, জানিস না, শাড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওই ওখানে ওখানে এমনি বাবার তো, আমার বাবার তো এটা হলো একদম সেকেন্ড হোম।
আর তোর তোর বাবার যে এত কদর ওখানে, তোর বাবা মানে এত, মানে যেদিকে যায় তোর বাবাকে ডাকে, যেদিকে যায় তোর বাবাকে ডাকে প্রত্যেকে।
হ্যাঁ প্রচুর, মানে প্রচুর। আমি তো বলি আমাদের আগরতলা হলো আমার সেকেন্ড হোম, আগরতলাতে গিয়ে।
আর তোর তোর বাবা বললো যে আমি এখানে আসলে একটুখানি আমার প্রাণটা ফিরে পাই, কিছুদিন ওখানে থাকলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চারটে সাঁইত্রিশ বাজে আর আমরা এই আসছি। মা ওই যে পেছনে, অনিমেষ এসছে ব্যাগ টানতে, ওপরে বৌদিরা এসছে, বৌদি আর বৌদির মেয়ে এসছে, আর মনে হয় আরেকজন কেউ একটা এসছে। চটপট করে ওপরে যাই, একটু গিয়ে চাটা বানাবো, খাবো। মাথাটা আমার যন্ত্রণা করছে, মারা ওদিকে চলে গেছে। আর যখন আমি মায়েদের ভিডিওটা করেছি ঠিক দেখি ক্যামেরাটা পুরো ব্লার হয়ে রয়েছে, আরো তাড়াহুড়ো ছিল যার জন্য। আরো আমি এখন ওপরে যাচ্ছি, অনিমেষ বললো চেঞ্জ করতে না, আমার এই তো আটটা সাড়ে আটটা নাগাদ বেরোবে। আমার আর ভালো লাগছিল না জিন্সটা পরে থাকতে পারি, ঠিক আছে ওপরে যাই, ওপরে গিয়ে বসে দেখি মা কি করছে। বৌদিরা এসছে, বৌদিরা একটু কথাবার্তা বলছে, দাঁড়া বৌদির পুচকিটাকে দেখাই। বিরিয়ানি চলে এসছে, আমি দু জায়গায় বেড়ে ফেলেছি। মার আর বাবার অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শুয়েও পড়েছে। মাঝখানে আমি কয়েকটা কাজ করছিলাম যার জন্য ভিডিও করা হয়নি, আর লাস্ট ভিডিওতে পুচকিটার কথা বলেছিলাম, ও এতটাই ক্যামেরা সে ক্যামেরার সামনে আসতে চাইছিল না। যাই হোক, এখন আমি আর অনিমেষ খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ওই ঠিক ওই দশটা ওর কাজ হয়ে গেলেই শুয়ে পড়বো। কালকে একটু ভোর ভোর ওঠার আছে, তাই কারণ এই জন্য এখন যাই চটপট করে খাওয়া দাওয়াটা করে নিই।